আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। আজকে তো মহরমের 3টা রোজা শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই রোজা কবুল করে নেন, আমিন। ঝটপট করে ইফতারি তৈরি করতে চলে আসলাম। আজকে লাচ্ছা সেমাই রান্না করব। লাচ্ছা সেমাইয়ের দুধটা আগে আমি জাল করে ঢেলে রাখলাম ঠান্ডা হবার জন্য। তারপরে এই যে ছোলাটা চুলায় দিয়ে দিলাম। এর ভেতরে আমি হলুদ, লবণ, ঝালের গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া সব কিছু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে তার ভেতরে আমি একটু বাটা মশলাও দিয়ে দিব। বাটা মশলাটা দেওয়ার পরে তারপরে আমি একটু ঝোলের পানি দিয়ে তার ভেতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো এর উপর থেকে দিয়ে দিব। আর ছোলাটা তো আমার আগে থেকেই সেদ্ধ করে রাখা, এখন শুধু একটু মশলা দিয়ে ভুনা করে ফেললেই হয়ে যাবে। ছোলাটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে আমার সেমাইয়ের দুধটা ঠান্ডা হয়ে গেছে, এর ভেতরে আমি এখন সেমাইটা দিয়ে দিব। সেমাইটা আমি আজকে ভেজে নেই নাই, অনেক সময় আমি ভেজে নিই ঘিয়ে, কিন্তু আজকে আর ভাজাভাজি করি নাই, যেহেতু হাতে সময় নাই সেই জন্য আমি এইভাবেই এটা এই দুধের ভেতরে ভিজিয়ে দিলাম। ইফতারির টাইম হয়ে যাচ্ছে, আসলে দ্রুত যত তাড়াতাড়ি পারা যায় আর কি সেটাই। এখন সেমাইটা আমি উপর থেকে একটু মেলে দিয়েছি, তারপরে এর উপর থেকে আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিব, তাহলে সেমাইটার টেস্ট একটু অন্যরকম আসবে আর কি, এই জন্যই এইটা করা। অন্য সময় তো অন্যরকমভাবে রান্না করি, আজকে ঝটপটভাবে এইভাবেই রান্না করে ফেললাম। এবার সেমাইটা ভেজা ভেজা থাকবে না, একটু শুকনো শুকনো হয়ে যাবে। আর ওপর থেকে যে দুধটা এইটা একদম এরকমই থাকবে। এইভাবে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আপনারাও করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে। এখন আমার বাদবাকি রান্নাগুলোয় চলে যাব। এখানে সেমাই আর ছোলাটা আমার একদমই রেডি। সেমাইটা এখানে ভিজতে থাক আর আমি অন্যান্য রান্নাগুলো সেরে নিই। দেখেন সেমাইটা আমার ভালোই ভিজে যাচ্ছে। এখন আমি লুডুসটা রান্না করে নিব। আমি আলুটা, পেঁয়াজ, মরিচটা ভাজতে দিয়ে লুডুসটা বের করে নিলাম। আমি আলুটা, পেঁয়াজ, মরিচ হালকা আঁচে ভেজে নিচ্ছি। আসলে আছে না ওই যে লুডুসটা আগে সেদ্ধ করে নামিয়ে রেখে তারপরে আবার মশলাপাতি সব কিছু আলু, পেঁয়াজ, মরিচ ভেজে তার ভেতরে সেদ্ধ লুডুসটা দিয়ে দেয়া। আসলে আমি এটা করি না, আমি এইভাবেই করি। আলুটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে সাইডে আমি ডিমটা দিয়ে ওর উপর থেকে একটু লুডুসের মশলাটা দিয়ে আমি ডিমটা ভালোভাবে আলুর সঙ্গে মিশে নিব। দেখেন কি সুন্দরভাবে আমার আলুর সাথে ডিমটা একদমই ঝুড়ো হয়ে মিশে গেছে। এভাবে করে নিলে না অনেকটা সময় বাঁচে। আমি সবসময় লুডুসটা এইভাবেই রান্না করি। বেশি পরিমাণে যদি হয় তাহলে সেটা অন্য কথা, কিন্তু 2-1 প্যাকেট বা 2-3 প্যাকেট যখন রান্না করি তখন এভাবেই করি। আমি এই যে এখন এর ভেতরে পানিটা দিয়ে দিয়েছি।
পানিটা দেওয়ার পরে আমি এর ভেতরে লুডুসটাও দিয়ে লুডুসের ভেতরে যে মশলাটা থাকে সেইটা ওর ওপর থেকে দিয়ে দিয়েছি। এখন পানিটাও বলক হচ্ছে আর লুডুসটাও নরম হয়ে একদম ওর সঙ্গে মিশে যাচ্ছে। আমার লুডুসটা এই দেখেন আমি নামিয়ে নিয়েছি, দেখতে কি লোভনীয় হয়েছে। আর এখন রান্না করব খিচুড়ি, ইফতারি করব আর খিচুড়ি হবে না তা তো হবে না। ঘরে মুসুরের ডাল ছিল না, আমি মাসকলাইয়ের ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, এই জন্য ডালটা আগে আমি ভেজে নিচ্ছি। ডালটা আমার ভাজা হয়ে গেলে তারপরে আমি এটা খিচুড়িতে দিয়ে দিব। এদিকে খিচুড়ি আমার আগেই চুলায় দিয়ে দিয়েছি, চালটা ধুয়ে হলুদ লবণ সব কিছু দিয়ে আমি চুলায় বসিয়ে দিয়েছিলাম। এখন এর ভেতরে আমি ডালটা ঢেলে দিয়েছি। তারপরে হচ্ছে রসুন পেঁয়াজ মরিচ সব কিছু এর ভেতরে এখন দিচ্ছি। তাড়াহুড়া করে রান্না করি, আসলে এইভাবেই করি। আমার হাতের এই খাবার যারা যারা খেয়েছে তারা বলে যে এরকম আমরা হাতে মেখে সব কিছু একসাথে দিয়ে এইভাবে রান্না করি, আর তুমি এইভাবে ঝটপটভাবে এইভাবে রান্না করো, কিন্তু খেতে আলহামদুলিল্লাহ এত মজা হয়। আমি সবসময় এইভাবেই আপনার তাড়াহুড়া করে এইভাবেই রান্না করে থাকি। ঝাল পেঁয়াজের ভর্তাটাও আমি মাখিয়ে নিয়েছি। এখন ইফতারি করতে যে আমরা আলহামদুলিল্লাহ সবাই বসে পড়েছি। সবার প্লেটে ইফতারিটা বেড়ে দিয়ে দিলাম, সেমাইটাও বাটিতে খুলে দিয়ে দিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের রোজা কবুল করে নেন। এই যে আমার খিচুড়ি ঢাকনাটা খুললাম, আলহামদুলিল্লাহ খেতে সব খাবারই অনেক মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন।